এখন বর্ষাকাল, আর বর্ষাকাল মানেই হচ্ছে কদম ফুল। কদম ফুল পছন্দ করে না এমন মানুষ খুঁজেই পাওয়া যাবে না। শুধু বড়রা নয়, ছোটদের কাছেও কদম ফুল খুব পছন্দের। তাই তো আমার বড় ছেলে কাইফ কদম ফুল নিয়ে অন্য বাচ্চাদের সাথে খেলায় মেতে উঠল। একবার আস্ত কদম ফুল নিয়ে খেলছে, আবার কদম ফুলের ছোট ছোট অংশগুলো নিয়েও খেলছে। এই বর্ষাতে কদম ফুল যখন গাছে আসে তখন দৃশ্যটা অন্যরকম লাগে, খুবই সুন্দর লাগে দেখতে। বাহ, খুব সুন্দর একটি হার্ট হয়ে গেল কদম ফুল দিয়ে, দেখতে খুবই সুন্দর লাগছে। ওদের খেলা দেখে মনে হচ্ছে যদি আরেকবার শিশু হতে পারতাম, শৈশবে ফিরে যেতে পারতাম, কতই না ভালো হতো। তাহলে থাকতো না কোনো টেনশন, কোনো চিন্তা, কোনো দুশ্চিন্তা, কোনো কিছুই থাকতো না। ওদের খেলাটা হচ্ছে সম্পূর্ণ নির্ভেজাল, একদম পিওর। আসুন বাচ্চাদের মজা উপভোগ করতে থাকি।